জানানো হলো, জমিন থেকে এক মুষ্টি বেদিনদের মুখের উদ্দেশ্য করে একবার ছুড়ে দাও, ওই বালি কণাগুলো কোন জায়গায় লাগাতে হবে ও দায়িত্ব আমার আল্লাহ দিয়েছে।
মাটি
একবার জোরে হবে না? অমাকারু ওমাকর আল্লাহ, আল্লাহর হুকুম, গোটা আসমান জমিন যার নিয়ন্ত্রণে চলেন তিনি আমার কথা বলে না, হে আল্লাহ।
আল্লাহ নবী ওই দিনে হযরতে আলীকে ডেকে বললেন, ও গো সাহাবী আলী, আমি নবী মক্কা ছেড়ে মদিনাতে চলে যাব। বেঈমানেরা এই নিশতি রাতে ওরা আমার ঘরটাকে ঘিরে রয়েছে। বাবা আলী, তুমি তো দেখতে পাচ্ছ এখান থেকে পালাতে গেলে সর্বক্ষণের জন্য। হযরতে আলী বললেন, হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা দাবি কেন আপনি হুজুর একটা দাবি কেন আপনি যদি আলীর জীবনকে চান, আমি আলী আপনার জন্য জীবনটাকে আপনার হাতে তুলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। আহা, নবী প্রেম দেখে। রসুলের একজন সাহাবী, নাম ছিল হযরত খাব্বাব। আর কথা শুনলে মোমেনের দেহে আর অন্তরটা মুহূর্তের ভিতরে গলে যায়। খাব্বাব রসুলের একজন পাগল প্রেমিক সাহাবা, ওনাকে একটা লোহার পাতে শুইয়েছে, ওই লোহার পাতটা গরম করেছে। দেখবেন লোহা পোড়ালে একেবারে রক্তিম লাল আকার ধারণ করে, ওর ওপরে শুইয়ে দিয়েছে। পরবর্তীতে নবী সাহাবীরা দেখতে চেয়েছিলেন কেমন ভাবে তোমার কষ্ট দিয়েছিল। আর ইসলামের ইতিহাসে বলা হয়েছে ওই দিনে নিজের পিঠের জামাটা তুলে নবী সাহাবীদেরকে দেখিয়েছিলেন, যে দিনে খাব্বাবকে ওই লোহার পাতে শুইয়ে দিয়েছিলেন, যার কারণে খাব্বাবের এই দেহের পিঠের চামড়া মাংস, রসুলের ওই সাহাবী খাব্বাবের মাংস আর চামড়াগুলো লোহার পাতের সঙ্গে একেবারে মিশে গেছে। ওই সময় খাব্বাবকে ডেকে বলছে, খাব্বাব তোমার ছেড়ে দেওয়া হবে, একটা মাত্র কথা বলবে, এই কষ্ট যদি তোমার না দিয়ে মোহাম্মদকে দেওয়া হতো তুমি খুশি হতে?
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওই লোহার পাতে শুয়ে, দেহ তখন কিন্তু একেবারেই পুরো দেহে যেন একটা চরম অস্বস্তি, অঞ্জালা, দেহে তো আগুন লাগানো।
আল্লাহ নবী সাবি খাব্বা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মক্কা বেঈমান বেদিনেরা, আমাকে কষ্ট দেওয়া এই কষ্ট নবীর কষ্ট নয়, আমার নবীকে এতটা কষ্ট নয়। যদি আমার নবীর পায়েতে যদি একটা কাঁটাও ফোটে, আমি খাব্বাব নবীর পায়ের কাঁটা ফোটাটা এটা কখনো মেনে নেব না। জোরে বলে হবে না। তাই আল্লাহ নবী ওই হিজরতের রাতে আল্লাহ নবী আলীকে ডেকে বললেন, বাবা আলী, ও বাবা সাহাবী আলী, আমি আল্লাহ নবী যদি এই হিজরতের রাতে তোমার কাছে কিছু চাই, তুমি কি আমার দাবিটা মেনে নেবে? হযরতে আলী টুকরে টুকরে কাঁদছেন, চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি। আল্লাহ নবীকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে কি চান? আল্লাহ নবী বললেন, বাবা আলী, বাবা আলী,
নবী তোমাকে আমার বিছানাতে শুইয়ে দিয়ে
মদিনা মদিনা জমিনে চলে যাব, তুমি শুধু আমার বিছানাতে ঘুমাবে। আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বিছানাতে ঘুমাবো। সকালবেলা মক্কা বেঈমান বেদিনেরা ওরা আপনাকে মারার জন্য তো প্রস্তুত রেডি রয়েছে, সকাল হলে আপনাকে মারবে, ওরা তো আমাকে জানে মেরে ফেলবে, ওরা আমাকে প্রাণে মেরে ফেলবে।
আজকে রাতটাই হবে
আপনার সঙ্গে আমার শেষ দেখা, এটাই হবে আপনার সঙ্গে আমার আখিরি দেখা। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ।
জীবন পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ জীবন, পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ জীবন। মরণ যদি হয় দিন, যদি হয় দিন রক্ষার্থে, মরণ ইসলাম রক্ষার্থে, মরণ রক্ষার্থে, মরণ ইসলাম রক্ষার্থে, মরণ যদি হয় আমার, মরণ যদি হয় হয় আমার মাদ্রাসা।
পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মরণ। জীবন যদি যদি জেল হয় আর জরিমানা হয় আমার মসজিদ রক্ষার্থে, জেল হয় আর জরিমানা হয় যদি আমার মাদ্রাসা রক্ষার্থে, এর থেকে শ্রেষ্ঠ জীবন আর কিছু হতে পারে না।
আল্লাহ নবী সাহাবী
হযরত আলী বললেন, হুজুর আমি মরব তো ঠিক, তার কারণ সকালবেলা তোরাও আমাকে আপনার বিছানাতে পাবে, আপনাকে পাবে না। তাহলে আমার মরণ অনিবার্য। তবে শর্তকে ওয়াদা করতে হবে, এই মুহূর্তে আপনি বলবেন জান্নাতে যা
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।
এক বছরই হবে না সুবহানাল্লাহ। সবাই সম্মিলিত ভাবে জবান ছেড়ে বলো না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি গো কামলিওয়ালা, হাসি মুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জবান ছেড়ে বলো
ইয়ার
বসো, একটু মানুষের বসার জায়গা করে দেন, পুরো প্যাকটাপ হয়ে গেছে, একটু সবার বসার জায়গা করে দেন। এসো এসো, সামনের দিকে একটু চেপে এসো। এইদিকে যে সমস্ত ভাইয়েরা বসেছেন এগুলো একটু চেপে চেপে বসেন।
লাল ফুলকে প্রশ্ন করো রং কোথায় পেলে, নূর ফুল মোবারক লাল ছিল বলে, নূর নবীজির খুন মোবারক লাল ছিল বলে, ওই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, আমার হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতি বেলা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন কর রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন কর রংটি কোথায় পেলে, নূর নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে, নূর নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে, ওই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতি বেলা, মনের সুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহ বান্দারা, বাবাজিরা, জওয়ানেরা, যুবকেরা, ভুলে যাই না, আমি দুটো জায়গাতে ছেড়ে রেখে এসেছি। আরে আল্লাহ নবী ওই হিজরতের রাতে আলীর কাছে যখন ওয়াদা করে নিলে, আল্লাহ নবী বললেন, বাবা আলী, তুমি যদি আমার বিছানাতে ঘুমাও তাহলে আমি নবী ওয়াদা দয়া জান্নাতে যাওয়ার আগে আমি নবী তোমাকে সাথে না নিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাতের ভিতরে আমি নবী প্রবেশ করব না। জোরে বলি।
এবার বলো, এবার আপনাকে মুক্তি দিলাম, চলে যান আপনার বিছানাতে চাদর মুড়ি দিয়ে। এবার যুবক, বয়সে একেবারেই পরিণত বয়স হয়নি, কিছু বয়সে কম রয়েছে। নবী সাহাবীদের বলেছে, বাবা সাহাবীরা বড় দেখানো যাবে, একটু খাটো হওয়ার কারণে ওদের একটা বার স্মরণ রাখতে হবে, ওদের একটা বার স্মরণ রাখতে হবে। দিয়ে এই ফ্রি ফায়ার চালাচ্ছ, ওই ফ্রি ফায়ারের মধ্যে নিমাই যে ব্যয় করে দেখেছো, একটা বার চিন্তা ভাবনা করে, কারণ কারণ এই রাত আল্লাহর কাছে কেঁদেছিল, এই সোবেহে সাদিক আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ কে আমার মধ্যে দেন। রাত বলছে বছরে হবে না, সেই নবীর উম্মত হয়েছি। এ বাবা নসিব ভালো না খারাপ? আল্লাহ চাইলি তো কাওরার ঘরেও পাঠা দিবার তোরে, আল্লাহ চাইলি একজন ঘোষের বাড়িতেও আমাকে পাঠাতে পারতেন। কপাল আল্লাহ খোশনসিব করেছে।
ও আল্লাহ পাকের বান্দারা রে, আল্লাহ নবীর লাশ মোবারক খানা, আল্লাহ নবীর প্রিয়তম বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা করে আল্লাহ নবীর লাশ মোবারক খানা চাদর দ্বারা ঢাকা। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে আল্লাহ নবীর চেহারা মোবারক থেকে চাদরটা সরিয়ে how how করে কেঁদে ফেলেছে। আল্লাহকে উদ্দেশ্য করে বলে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি আবু বকর, আমি আবু বকর, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমার নবীর জীবনটা ফিরিয়ে দেন। নবীর জীবনের পরিবর্তে আবু বকরের জীবনটাকে আপনি তুলে এলেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর এত কান্না কাঁদে, এতটা নোনাজারি করে। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিয়ে এবারে তাকে মদিনার মসজিদুন নববী শরীফে নিয়ে গেল। কিতাব দেখলে দেখতে পাওয়া যায় হযরতে আবু বকর চলে যাওয়ার পরেতে এবার কে যেন ঘোড়ার উপরে সওয়ার হয়ে আস্তে আস্তে তিনি এগিয়ে এগিয়ে আসছে। লক্ষ্য করে দেখে আম্মা জান হযরতে আয়েশার আল্লাহ নবীর বিশ্ব নবীর সহধর্মিণী আম্মা জান আয়েশা হুজরা শরীফে কার একটা লাশ মোবারক শোয়ানো। এবারে নিজে একটা উটের উপরে থেকে সওয়ার হয়ে নামলে আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু উটের উপর থেকে সওয়ার থেকে নেমে এবার তিনি কদমটা বাড়িয়ে জমিনের উপরে নেমে লক্ষ্য করে দেখে আল্লাহ নবীর লাশ মোবারকটা, আমার নবীর দেহ মোবারকটা একটা চাদর দ্বারা আবৃত করা রয়েছে। আহারে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় আল্লাহ নবীর চেহারা মোবারক দেখে চাদরটা সরিয়ে আল্লাহ নবীকে ডেকে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন চোখটা খোলেন না? হুজুর একটা বার চোখটা খোলে আপনি ওমর বলে একবার ডাকে, আপনার যখন জবান দিয়ে ওমর আওয়াজ শুনি, আমি ওমর, আমার অন্তরে জ্বালা যন্ত্রণা যেন মিটে যায়। জোরে বলে।
আল্লাহ নবী সাহাবী আলী, আল্লাহ নবী সাহাবী আবু বাকার, আল্লাহ নবীর অন্যান্য সাহাবীরা সবাই মদিনা মসজিদ নববী শরীফে ওরা যে যার মতো যেন সেন্স আউট হয়ে পড়ে রইল। এদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে আমার নবীকে বারবার যখন ডাকতে শুরু করলেন, আল্লাহ নবী সাড়া দেন না। আল্লাহ নবী সাহাবীরা হযরতে ওমরকে ডেকে বলে, ভাই ওমর, আল্লাহ নবী জীবন জীবনের মতো শুয়ে, আল্লাহ নবী কোনদিনের জন্য আর কথা বলবেন না, আল্লাহ নবী জীবনের তরে চোখ খুলবেন না, আল্লাহ নবী জীবন জীবনের মতো আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। আল্লাহ নবী সাহাবী ওমর ওই দিনে মক্কা মদিনা মানুষদেরকে ডেকে বললে, ও মক্কা মদিনা মানুষেরা, একটা যেন কেউ বলবে না, যদি কবর কিভাবে উপরে নড়াচড়ি করে। আল্লাহ আনহুকে সান্ত্বনা দেন না ভাবি।